কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির পক্ষ থেকে বিক্ষোভ সভা অনুষ্ঠিত হল মন্তেশ্বরে। আজ শনিবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অধীনে জামনা পঞ্চায়েতের অন্তর্গত ধামাচিয়া বাজার সংলগ্ন এলাকায় বিক্ষোভ সভা অনুষ্ঠিত হল। আজকের এই বিক্ষোভ সভা মূলত মন্তেশ্বর ব্লকের জামনা অঞ্চলের ধামাচিয়া এলাকায় বেশ কিছু চাষির সাবমার্সিবল বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেন বিদ্যুৎ দপ্তর। তারই প্রতিবাদে আজ এই বিক্ষোভ সংগঠিত হয়। পাশাপাশি মূলত সাত দফা দাবি তুলে ধরেন। আজ শনিবার বিক্ষোভ সভা থেকে চাষিরা দাবি করেন, অবিলম্বে বিদ্যুৎ সংযোগ করতে হবে। চাষিকে মিথ্যে অন্যায়ভাবে চাষিদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে এবং ভুতুড়ে বিদ্যুৎ বিল পাঠানো হচ্ছে। সাথে সাথে মিথ্যে মামলা দিচ্ছেন বিদ্যুৎ দপ্তরের চাষিদের। মামলা প্রত্যাহার করার দাবি সহ অন্যান্য দাবিতেই এই প্রতিবাদ সভা। চাষিদের দাবিগুলি হল, ইলেকট্রিক বিল বছরে সাত হাজার থেকে দশ হাজার টাকা নির্দিষ্ট করতে হবে, কুইন্টাল প্রতি ধানের মূল্য তিন হাজার টাকা করতে হবে, ন্যায্য মূল্যে কৃষকদের সার প্রদান করতে হবে, চাষের জন্য ভুতুড়ে ইলেকট্রিক বিলের কারণে বিদ্যুৎ সংযোগ কাটা যাবে না। এই সমস্ত বিষয়গুলি নিয়ে এদিন প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন কৃষকেরা। তাদের অভিযোগ, তারা যথাযথ ধানের ন্যায্য মূল্য পাচ্ছেন না, অহেতুক বিরাট মূল্যের বিদ্যুৎ বিলের আশায় তাদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হচ্ছে। এই সময় ধানের বীজ রোপণ করা হয়েছে, এর মতো অবস্থায় বিদ্যুৎ দপ্তর থেকে চাষিদের লাইন কেটে দেওয়া হচ্ছে বলে অভিযোগ চাষিদের। সেই কারণে কৃষিকাজে ব্যাঘাত ঘটছে এবং রোয়া জমি ধান গাছ শুকিয়ে যাচ্ছে। সেই সঙ্গে সারের কালো বাজারিতেও নাকানি চোবানি খেতে হয় কৃষকদের। এই সমস্ত অভিযোগ নিয়ে এদিন প্রতিবাদ জানান কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সদস্যরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির ব্লক সভাপতি শেখ মোহাম্মদ ইয়াকুব। এছাড়াও অন্যান্য সদস্যরা হলেন শ্রীকান্ত দা, বাসুদেব দাস, রেহি মণ্ডল, সিরাজুল খান, শিশির নন্দী, অমিয় মণ্ডল, বাদল শেখ, খোকন সামন্ত, সুকুমার দা সহ অন্যান্য কৃষক ভাইয়েরা। কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সভাপতি ও চাষি ভাই কি জানালেন শোনাবো আপনাদের। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট।
আজকে কি কারণে আপনাদের এখানে প্রতিবাদ সভাটা হচ্ছে?
আমাদের প্রতিবাদ সভাটা হচ্ছে, আমাদের এখানে লাইনটা কেটে দিয়ে গেছে, চাষের পরে ধান সব শুকিয়ে গেছে, যাতে লাইনটা অবিলম্বে বিদ্যুৎ দপ্তর জুড়ে দেয় তার জন্যে আমাদের এই আন্দোলন। হ্যাঁ, আমরা বিল কোনো সময় যে দেবো না একথা বলিনি। আমাদের আন্দোলনের মাধ্যমে একটা আলোচনা বসার কথা ছিল, কিন্তু সেই আলোচনা ওনারা বসেননি, যার জন্য আমাদের বিলটা আমরা ঠিকমতো দিতে পারছি না। যাতে উনি আলোচনায় বসেন এবং আমাদের সঠিক রাস্তা নিয়ে যান, তার জন্যে আমাদের এই আন্দোলন।
কোন জায়গায় হচ্ছে আজকে আমাদের?
এটা ধামাচিয়া গ্রামে হচ্ছে, চান্না অঞ্চল ধামাচিয়া গ্রাম।
আপনি কি চাষি?
আমিও চাষি।
আপনার নাম?
অনন্ত সুকুমার
সুকুমার কি?
দা।
আজকে আপনাদের কি প্রোগ্রাম রেখেছেন এবং কাদের পক্ষ থেকে?
আমাদের আজকে একটা বিক্ষোভ সমাবেশ হয়েছে, কারণ চাষিদের সমস্ত ধান রোয়া হয়ে গেছে, বিদ্যুতের লাইন কেটে দিয়ে গেছে চুপি চুপি, এবং বিদ্যুৎ তার জন্যে মানে চাষির ফসল শুকুচ্ছে, যেটা সামনে মাটি দেখা যাচ্ছে যে সমস্ত ফসল লাল হয়ে গেছে এবং ফসল নষ্ট হয়ে যাচ্ছে।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে জামনা অঞ্চলে ধামাচিয়া সংলগ্ন মাঠ।
কি কারণে লাইন কেটে দিয়ে গেছে বিদ্যুৎ দপ্তর?
এটা আমরা বলেছি যে আমাদের সমস্ত বকেয়া বিল মুকুব করতে হবে, কারণ ভুতুরে বিদ্যুৎ মিটারের বিল আমরা বহন করতে পারছি না, এবং বৎসরে দশ হাজার টাকা বিনা মিটারে এবং ছোটো চাষিদের সাত হাজার টাকার মধ্যে বিলকে সীমাবদ্ধ রাখতে হবে। এবং আমরা ভুতুরে বিদ্যুৎ মিটারের প্রতিবাদে আমরা একটা আলোচনায় চেয়েছিলাম, ত্রিপাক্ষিক বৈঠক, কৃষক, প্রশাসন এবং বিদ্যুৎ দপ্তর, যেটা তারা করবো বলে করেনি। সাতগেছিয়া বিদ্যুৎ দপ্তর হাজির হয়নি এবং সেটা ভেস্তে যায়, সেই থেকে আমাদের আন্দোলন চলছে এবং তারা লাইন কেটে ফসল নষ্ট করে দিচ্ছে।
আপনারা তো বারবার এই কৃষি ও কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় আপনারা আন্দোলন করছেন বা সোচ্চার হচ্ছেন, তো এখন এ মতো অবস্থায় লাইন কেটে দিয়ে গেল, এই পরিপ্রেক্ষিতে কি বলবেন?
এই পরিপ্রেক্ষিতে আমাদের দাবি অবিলম্বে বিদ্যুৎ লাইন জুড়তে হবে, নাহলে যদি কোনো কৃষক কৃষক যদি বাই চান্স যদি তারা মানসিক চাপে কিছু অঘটন ঘটায়, বিদ্যুৎ দপ্তর এবং প্রশাসন দায়ী থাকবে। এবং আমরা চাইছি অবিলম্বে দু চার ঘন্টার মধ্যে লাইন জুড়তে হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ মোহাম্মদ ইয়াকুব, কৃষি ও কৃষক বাঁচাও সংগ্রাম কমিটির সভাপতি।
কোন জায়গায় আজকে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হলো?
অনুষ্ঠান হচ্ছে জামনা অঞ্চলের ধামাচিয়া গ্রাম এবং তার সংলগ্ন মাঠে সমস্ত ফসল জ্বলে পুড়ে যাচ্ছে।